প্রথম কথা হচ্ছে সমাজে ছেলে মেয়েরা যে সমান তার একটা বার্তা দেওয়া। দ্বিতীয়ত বাল্যবিবাহের কুফল সেই সম্পর্কে তোমাদের মাধ্যমে জনসাধারণকে একটা সচেতনতা দেওয়া। তৃতীয়ত মেয়েদের মধ্যে একটা লড়াকু মনোভাব তৈরি করা। যাই হোক, আমরা তো জানি বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ, তাই তোমরা কেউ 18 বছর রীতি অনুযায়ী 18 বছর বয়স না হলে কেউ এই পথে পা বাড়াবে না। এই জনমত বা এই লড়াকু মনোভাব গড়ে তোলার উদ্দেশ্যে আমাদের এটা একটা ছোট্ট নিবেদন। শুরু হচ্ছে আমাদের নাটক বাল্যবিবাহ।
Good morning, বসো বসো। আচ্ছা, তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ।
বেশ। Roll number 1।
Yes ma'am.
Roll number 2।
Yes ma'am.
Roll number 3।
Yes ma'am.
Roll number 4।
Yes ma'am.
Roll number 5।
Yes ma'am.
Roll number 6।
Yes ma'am. Good morning ma'am.
Good morning, বসো। তাহলে আজকের ক্লাসে আমরা বাল্যবিবাহের কুফল সম্পর্কে আলোচনা করব। আচ্ছা নীলিমা, বলো তো বাল্যবিবাহ কাকে বলে?
এক কথায় বলতে গেলে অপরিণত বয়সে মেয়েদের বিয়ে দেওয়াকেই বাল্যবিবাহ বলে।
Thank you, you are a good girl. বসো। একদম ঠিক বলেছো। এখন এই অপরিণত বয়সে বিয়ে দিলে মেয়েদের কি কি সমস্যা হতে পারে সেগুলি সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমত, অল্প বয়সে গর্ভধারণ খুবই ঝুঁকিপূর্ণ। দ্বিতীয়ত, অল্প বয়সে বিয়ে দিলে মেয়েটির মৃত্যু পর্যন্ত হতে পারে। আর তৃতীয়ত, অল্প বয়সে দাম্পত্য কলহ, মানসিক ও শারীরিক নির্যাতন বৃদ্ধি হতে পারে। আর চতুর্থত, মায়ের বুকের দুধ থেকে শিশুরা বঞ্চিত পর্যন্ত হতে পারে, ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা দিদিমণি, বাবা মা যদি কখনো আমাদের অল্প বয়সে বিয়ে দিয়ে দেয় তাহলে আমাদের কি করা উচিত?
বিয়ে? এত অল্প বয়সে বিয়ে কখনো করো না। বাড়ি গিয়ে বাবা মাকে বোঝাবে যে অল্প বয়সে বিয়ে দিলে কি কি সমস্যা হয়। দেখো, অবশ্যই তারা বুঝবে। তখন আর বিয়ের জন্য জোর করবে না। আর এখন তোমরা শুধু মন দিয়ে পড়াশোনা করো, কেমন?
আমরা তো লেখাপড়া করতেই চাই দিদিমণি, কিন্তু যদি এমন পরিস্থিতি কখনো আসে যে বাড়ির লোকজন কোনো মেয়েকে জোর করে অল্প বয়সে বিয়ে দিয়ে দিচ্ছে, তখন আমরা কি করব?
কখনো করো না, অল্প বয়সে বিয়ে কখনো করো না। আগে তোমাদের বড় হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। আর এই সমস্ত কাজ করতে গেলে মনে সাহস আনতে হবে, সংগ্রাম করতে হবে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, সংগ্রামী জীবন আর সংগ্রামহীনতাই মৃত্যু। এখানে ভয় পেলে চলবে না। এই পুরুষতান্ত্রিক সমাজের সমস্ত অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে। এখানে ভয়ের কোনো জায়গা নেই।
সাত সকালে মেয়েটা কোথায় গেল রে বাবা? এই গোটা ঘর ধুলোময়, আর সেই ঢেকিটা ঢ্যাং ঢ্যাং করে নেচে বেড়াচ্ছে। কার ঘর যে যাবে ভগবান জানে।
আজ ছেলে কাল শ্বশুর বাড়ি যাবে, দুদিনটা কাজ শেখেনি, কিচ্ছু না।
কি হইল নীলিমার মা? এই নাও নাও, বাজার থেকে কি এনেছি দেখ।
কি হলো মানে? তুমি তো দেখছি কিছুই জানো না। মেয়ে তোমার বড় হচ্ছে, সেদিকে কি কিছু হুঁশ জ্ঞান আছে? সারাদিন তো নিজের কাজকর্ম নিয়েই পড়ে থাকো, এদিকে আমার হয়েছে যত জ্বালা।
আরে কি হয়েছে বলবে তো?
সাত সকালে উঠে তোমার ওই গুণবতী মেয়ে কোথা গেছে কে জানে, গোটা ঘর ধুলোময়, একটু ঝাড়ু দিয়ে দিই সেইটুকু আশা করবারও জো নাই।
ও তাই বলো, আমি ভাবলাম কি না কি হয়েছে। মেয়ে তোমার কন্যাশ্রী স্কুলে লেখাপড়া করতে গেছে, এখন গরমকাল, তাই স্কুল মর্নিং এ হচ্ছে বুঝলে।
কি বলে, সকালে লেখাপড়া করতে গেছে? এই আমি বলে দিচ্ছি কিন্তু, মেয়ে মানুষের এত লেখাপড়া করা একদম ভালো জিনিস নয়।
সে ভালো জিনিসই হোক আর মন্দ জিনিসই হোক, এই এত অল্প বয়সে ও লেখাপড়া ছাড়া আর কি করবে বলো?
মাত্র 12-13 বছর বয়স, ওর থেকে কত ছোট ছোট মেয়েরা বিয়ে করে ঘর সংসার করছে, আর আমাদের এইটা পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তা বলি, এত লেখাপড়া করে কি দিদিমণি হবে নাকি গো?
হতেই পারে, হতেই পারে, না হওয়ার কি আছে? মেয়েরা কি দিদিমণি হয় না, না ডাক্তার হয় না, সব হবে।
হুম হুম, মেয়েকে এত আশকরা দিয়ে আর মাথায় তুলতে হবে না, আমি কোনো ঝুঁকি নিতে চাই না। এই আমি স্পট বলে দিলাম, আগামী এক মাসের মধ্যে ওর বিয়ে দিতে হবে, আমার কথার কোনো নড়াচড়া হবে না, কথাটা মনে থাকে যেন।
মুখে বললেই তো আর কারো বিয়ে হয়ে যায় না সবিতা, তার জন্য অত জোগাড় জানতে আছে জানো? তাছাড়া কম বয়সে বিয়ে দিলে কি হয় তুমি জানো? তাছাড়া পুলিশ প্রশাসনের নজরদারি আছে।
সে নজরদারি যতই থাক, তোমাকে ওসব নিয়ে মাথা ঘামাতে হবে না, আমি বুঝে নেব।
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিলাম।
আরে ও সনাতন দা, বাড়িতে কি কেউ আছে? আরে বাড়িতে কি কেউ নেই নাকি? আমিও মনে হয় যেন বড্ড সকাল সকাল চলে এলাম। না, একটু দেরি করে এলে ভালো হতো।
ও মা, ঠাকুর মশাই যে কখন এসেছেন? আসুন বসুন বসুন।
না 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 না, থাক মা থাক, আর প্রণাম করতে হবে না। আজ গুরুবার, তাই সকাল সকাল পুজোয় বেরিয়েছি। আরে বাবা, সকাল সকাল যদি না পুজোয় বেরোয় তাহলে এতগুলো গ্রামের পুজো তো শেষই হবে না। ও হ্যাঁ, যেটা বলতে এসেছিলাম, তা কই সনাতন দা কই?
ও নীলিমার বাবা তো একটু বাজারের দিকে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তোমাদের মেয়ের জন্য একটি সুপাত্রের সন্ধান পেয়েছি, বাড়ির পাশের গ্রাম লালগড়ে।
দুর্গা দুর্গা, ঠাকুর এতদিনে একটু মুখ তুলে চেয়েছে। তা ঠাকুর মশাই, ছেলেটা কি কাজ করে? বয়স কত?
ছি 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 মাছি, ছেলেদের বয়স কি কখনো কেউ জিজ্ঞেস করে? ছেলেদের বয়স জিজ্ঞেস করা মহাপাপ। তবে শোনো, ছেলেদের বয়স 1 কুড়ি মানেও যা আর 3 কুড়ি মানেও ঠিক তাই। তবে ছেলেটি দেখতে শুনতে খুব সুন্দর, আর বয়স ওই 40-42 বছর মতো হবে পেয়ে গেছে।
এই যে ঠাকুর মশাই, ভালো আছেন তো?
আরে হ্যাঁ হ্যাঁ, সব ভালো সব ভালো। আপনার মেয়ের জন্য একটি সুপাত্রের সন্ধান পেয়েছি, বুঝলেন?
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো তার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না।
আরে আরে ঠিক আছে ঠিক আছে, আজ প্রচুর ব্যস্ত আছি, আজ তাহলে আসি, আবার না সে বিয়ের রাতেই দেখা হবে।
শুনলে তো, খুব ভালো পাত্র, এমন পাত্র আমি কিছুতেই হাতছাড়া করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমি আগামীকালই পাকা কথা বলে আসছি।
ঠিক আছে, তবে মনে থাকে যেন, এরকম একটা সুপাত্র না হলে হাতছাড়া হয়ে যেতে পারে।
ঠিক আছে, আমি কথা দিলাম, আমি সব ব্যবস্থা করছি।
আচ্ছা, তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ ম্যাম। বাহ, ঠিক আছে। Roll number 1, 2, yes ma'am, 3, yes ma'am, 4, yes ma'am, 5, yes ma'am, 6, yes ma'am. Good morning ma'am. Good morning, বসো। আচ্ছা, আজ নীলিমা স্কুল আসেনি কেন? কেউ কি বলতে পারো?
দিদিমণি, নীলিমা আর কোনোদিনও স্কুলে আসবে না।
কেন কেন? নীলিমার কি হয়েছে?
ওর বাবা মা ওকে খুব মেরেছে।
দিদিমণি জানেন, ওর বাবা মা ওকে সত্যি সত্যি কোথাও বিয়ে দিয়ে দিচ্ছে। সত্যি নাকি?
হ্যাঁ হ্যাঁ দিদিমণি, ও আমাদের কালকে কাঁদতে কাঁদতে এসে সব বলেছে।
ও মাই গড, না না, তা কখনোই সম্ভব না। নীলিমা আমাদের কন্যাশ্রী স্কুলের সব থেকে মেধাবী ছাত্রী। এইভাবে একটা প্রতিভার অকাল মৃত্যু ঘটবে আর আমরা মুখ বুজে থাকবো? না, তা কখনো হতে দেওয়া যাবে না। বলছি, বসো। এই দুঃসময়ের মুখোমুখি দাঁড়িয়ে প্রথমেই আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। আমরা নীলিমার বাবা মাকে গিয়ে বোঝাবো যে বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ, কিন্তু এতে যদি কাজ না হয় আমরা প্রতিবাদ করবো, রাজপথে মিছিল করবো, পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো। দিদিমণি, আমার খুব ভয় করছে। আমি তো তোমাদের প্রথমেই বলেছি, ভয় পেলে চলবে না। এই অন্যায়, অত্যাচার, বাল্যবিবাহের বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে। এসো, আমরা কাজী নজরুল ইসলামের মতো গর্জে উঠি। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
নীলিমা, এ নীলিমা, তাড়াতাড়ি আয়, তোর একটা ভালো খবর আছে।
মা, আমাকে ডাকছো? কি বলছো মা?
শোন, তোর একটা ভালো পাত্র পেয়েছি, এই মাসেই তোর বিয়ে দেবো।
না মা, আমি কোনো মতেই এখন বিয়ে করতে পারবো না।
কি বললি? আমার মুখের উপরে কথা?
আগে দাদার বিয়ে দাও, তারপর আমার বিয়ের কথা ভাববে।
সে ছেলে আর তুই মেয়ে, তার সাথে তোর কোনো তুলনাই হয় না।
অবশ্যই হয় মা, ছেলে আর মেয়ের মধ্যে কোনো ভেদাভেদ করা ঠিক নয়। কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, মেয়ের গান গায়। আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর। অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
কি হলো নীলিমার মা, চেঁচাচ্ছ কেন?
শুনলে তো, শুনলে তো মেয়ের কথা? দু পাতা লেখাপড়া শিখে এখন আবার কবিতাও আওড়াচ্ছে। এই জন্যই আমি বলেছিলাম মেয়ে মানুষের এত লেখাপড়া ভালো জিনিস নয়।
নীলিমা শোন মা শোন, আমরা একটা ভালো পাত্র পেয়েছি বলি তোর বিয়ের সব ব্যবস্থা করে ফেলেছি।
না বাবা, আমি এখন বিয়ে করতে পারবো না, আমি লেখাপড়া করতে চাই।
কি বললি? হ্যাঁ, বিয়ে করবে না, লেখাপড়া করতে চায়।
লাগছে মা, ছেড়ে দাও মা, লাগছে, লাগছে মা, ছেড়ে দাও মা, লাগছে, ছেড়ে দাও মা, লাগছে মা, লাগছে মা, ছেড়ে দাও মা, লাগছে।
বল বিয়ে করবি? বল বিয়ে করবি না মার খেয়ে মরবি?
তোর বিয়ে দেওয়া তো আমাদেরই দায়িত্ব রে, আর সে কাজ আমরা ছাড়া আর কে করবে বল?
না বাবা, আমি লেখাপড়া করতে চাই, এখনই বিয়ে করতে চাই না।
হ্যাঁ, লেখাপড়া করতে চায়।
লাগছে মা, ছেড়ে দাও মা, লাগছে
বল বিয়ে করবি? বল বিয়ে করবি?
আরে ছেড়ে দাও, ছেড়ে দাও, মেয়েটা মরে যাবে তো।
আর মেরেই ফেলবো ওকে।
লাগছে মা, ছেড়ে দাও মা, লাগছে, লাগছে মা, ছেড়ে দাও মা, লাগছে মা, মা লাগছে, ছেড়ে দাও মা, লাগছে মা, লাগছে মা, ছেড়ে দাও।
বল, বল বিয়ে করবি?
বিয়ে করবো মা, বিয়ে করবো।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া চলবে না, চলবে না, চলবে না। ছেলে মেয়ে দুই সমান, দুই সমান, দুই সমান। বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া চলবে না, চলবে না, চলবে না। ছেলে মেয়ে দুই সমান, দুই সমান, দুই সমান। বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আপনারা সবাই জানেন যে নীলিমা আমাদের কন্যাশ্রী স্কুলের ক্লাস 8-এর মেয়ে। এখনকার সমাজে অনেক অন্যায় অত্যাচার চলছে। এখন দিন দিনই মেয়েদের বাল্যবিবাহ বেড়ে চলছে, বা এখনো কোথাও সমাজে প্রকাশ্যে কোথাও বা লুকিয়ে মেয়েদের বিয়ে দেওয়া চলছে। পুলিশ প্রশাসন সবকিছু জেনেও নির্বিকার। নীলিমা আমাদের মেধাবী ছাত্রী, সে পড়াশোনা করতে চায়, কিন্তু তার বাবা মা তাকে বিয়ে দিয়ে দিচ্ছে। তাই আমি আমার কন্যাশ্রী স্কুলে সমস্ত ছাত্রীদের নিয়ে এই অনশনে বসলাম। যতদিন না পর্যন্ত নীলিমার বিয়ে বন্ধ হচ্ছে, আমাদের অনশন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের অনশন চলছে, চলবে, চলছে, চলবে। বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া চলবে না, চলবে না, চলবে না। ছেলে মেয়ে দুই সমান, দুই সমান, দুই সমান। বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
সবিতা, ও সবিতা, বর এসে গেছে। ওরে কে কোথায় আছিস, বরকে বরণ করে নাও। সবিতা, ও সবিতা,
এই যে
আরে বর।
বাবু সব বিয়ে সরঞ্জাম রেডি তো?
হ্যাঁ ঠাকুরমশাই, সব কিছু রেডি।
হ্যাঁ, এবারে আপনি তাড়াতাড়ি মন্ত্রটা শুরু করে দিন।
তাহলে শুরু করি। ওম ক্রিং ক্রিং নীলিমার বিয়ে, ওম ক্রিং ক্রিং নীলিমার বিয়ে, ওম ক্রিং ক্রিং, আমরা সবাই ভোজ খাবো। ওম ক্রিং ক্রিং নীলিমার বিয়ে, ওম ক্রিং ক্রিং, ওম ক্রিং ক্রিং দক্ষিণেশ্বর বিয়ে হবে না। ওম ক্রিং ক্রিং নীলিমার বিয়ে, আপনিও তো এক করে করবে। ওম ক্রিং ক্রিং নীলিমার বিয়ে, ওম ক্রিং ক্রিং নীলিমার বিয়ে, ওম ক্রিং ক্রিং নীলিমার বিয়ে, ওম ক্রিং ক্রিং, আমরা সবাই ভোজ খাবো। কেন মরার পরস্পরকে করিয়ে দাও।
দাঁড়ান, এই যে মিস্টার সনাতন বাবু, আপনার মেয়ের বয়স কত?
আগে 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 13 বছরের মতো হবে।
আপনি কি জানেন না মেয়ের 18 বছর বয়স না হওয়া পর্যন্ত বিয়ে দেওয়া উচিত নয়?
হ্যাঁ জানি জানি।
জেনে শুনে নাবালিকা বিয়ে দিচ্ছেন? এই, একে অ্যারেস্ট করো।
হ্যাঁ, আমার বিয়ে হবে না।
আইনত দণ্ডনীয় অপরাধ, আর এই জন্য আপনাদের শাস্তি পর্যন্ত হতে পারে।
দয়া করে আমাদের ছেড়ে দিন, আমাদের বড় ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না, দয়া করে ছেড়ে দিন।
ম্যাডাম, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন। আমরা কথা দিচ্ছি মেয়ের 18 বছর বয়স না হলে আর বিয়ে দেব না।
নীলিমা, তুমি কি চাও?
আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না স্যার, আমি এখন লেখাপড়া করতে চাই।
ঠিক আছে, তোমার লেখাপড়ার সমস্ত দায়িত্ব আমি নিলাম।
নীলিমা, নীলিমা, নীলিমা।
আমরা অনেক বড় ভুল করেছি ম্যাডাম, আমাদের ক্ষমা করে দিন।
যাক, আপনারা আপনাদের ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক। আমি আগেও বলেছি, আবারও বলছি সকল দর্শকদের উদ্দেশ্যে, বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ। মেয়ের বয়স 18 বছর না হলে কেউ আপনারা মেয়ের বিয়ে দেবেন না। এতে শুধু মেয়ের ওপর নয়, সমাজ তথা দেশের ওপর ভয়ঙ্কর প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। তাই আমাদেরকে সচেতন হতে হবে এবং জনমত গড়ে তুলতে হবে, প্রতিবাদ করতে হবে, মিছিল করতে হবে। সকলকে নমস্কার, সকলে ভালো থাকবেন।